আরে কে ভাই?
আর সমস্যা নাই, ঠিক আছে।
আরে কে আপনি?
না ভাই, আমি ওই আমার একটা বড় ভাই রাখতেছে তো।
কে? আরে কোন বড় ভাই ডাকতেছে?
আর ওই আর সামনে সামনে আসেন, আর একটু
আরে আরে আচ্ছা তো, আরে কে আপনি?
এই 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 আস্তে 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 আস্তে।
সামনে আসেন।
কে
এই
এই যাবো
কে ভাই?
এই এদিকে আসে।
কে ভাই?
এই তোর নাম কি?
আমার নাম নান্না হাওলাদার।
ওই তো কি আছে বাইর কর।
কে ভাই? কেন?
আর কি আছে বাইর কর।
দূর ভাই।
এই যে, এই যে ঠেকাই দেবো, কি আছে বার করো
এই আস্তে আস্তে কথা, আস্তে কর। কি আছে বাইর কর, কি আছে বাইর কর।
তাড়াতাড়ি, চালু দাও। মোবাইল নাই?
কথা কইস না।
এই একটাই মোবাইল, আর মোবাইল নাই?
ব্যাগ দে, ব্যাগ কি আছে
তোরা তো দেখে মনে হয় বড় লোক, আর মোবাইল নাই?
ভাই ভাই আমার
টাকা দে, টাকা দে,
ভাই
টাকা দে।
কথা কইস না, চুপ।
এই কয়টা টাকা মাত্র? আর আছে, আর আছে, আছে আরো।
এই
ভাই আমি এই কয়দিন পরে
আস্তে আস্তে আস্তে
এই কয়টা টাকা?
রমজানের বাজার করবো ভাই।
তোকে তো কিছুই পাইলাম না, এই কয়টা টাকা আর এই একটা মোবাইল, আর কিছু নাই?
আমি রমজান মাসের বাজার করবো। আমার ছোট দুইটা বাচ্চা ভাই।
কথা কইস না, কথা কইস না।
ভাই আমার মোবাইল নিয়েন না ভাই।
আমার কথা শোন, আমার কথা শোন। আমি কথাটা মনে রাখ, আমি কিন্তু তোরে আমি একদিন দেখছিলাম, তুই আজকে এখান থেকে সোজা চলে যাবে। যদি এই বিষয়টা কাউরে জানাইছস তাহলে কিন্তু তোর খবর আছে কিন্তু।
এক দৌড়ে
ভাই আমার মোবাইল আর টাকা ভাই।
তুই আস্তে, তুই কিন্তু বাঁচতে পারবি না।
ভাই, দিব ভাই।
না না, এই তুই কিন্তু বাঁচতে পারবি না।
ভাই
আমি যেটা কইছি,
যা,
ভাই আপনি বড় ভাই মানুষ ভাই।
এই যা যা কইছ না, এই তোর যাইতে কইছ না
ভাই আমার এটিএম কার্ড আছে ভাই, এই এটিএম কার্ডটা দেন।
তোর এটিএম কার্ড আছে? দেই,
কার্ডটা দেন ভাই, কার্ডটা দেন।
টাকা আছে এটিএম কার্ডে?
এটিএম কার্ডে টাকা আছে?
না ভাই টাকা নাই ভাই, টাকা পয়সা নাই
এটিএম কার্ড কই?
ভাই, কাটা লইলাম কামাইব ভাই।
ভাই।
এইটা
হ ভাই, হ
এদিক দে, আমি তোরে
এই এই
হ ভাই ভাই ভাই
দেখাইছি, তোরে দেখাইছি আমি। এদিক দে, এটা দে, কথা রাখ।
এই দিতে কইছ না
ভাই আমার দুইটা
গাই কিন্তু এখন ভাই।
হুম
বাচ্চা ভাই।
এই
হুম, ওঠ ওঠ, পা ধরিস না, পা ধরিস না।
এই
আমি তোরে যেটা বলছি শোন, এখান থেকে ডাইরেক্ট সোজা বাসায় চলে যাবে, ডাইনে বামে তাকাবি, এক কান্দা যাবে না।
ভাই আমার মোবাইলটা ভাই, আমার
হুম
এই এক গপ দিব বেতব।
আমি এই এক মাস হয়েছে কিনছি
হুম, আস্তে আস্তে, এই এই চুপ,
চুপ, ছান করবি, ছান করবি না, ছান করবি, চুপ।
ভাই। আমি এক মাস হয়েছে কিনছি ভাই।
যা। এই না না না, এই যা।
ভাই আমার কার্ডটা
ভাই, কাঠের কোট নাম্বার লইলাম
এই কার্ডের ওরে ওরে নিয়ে এটিএম বুথে চল। এই কার্ড ফিন নাম্বার কো,
নাম্বার।
ভাই।
ফিন নাম্বার কো, ফিন নাম্বার,
ভাই এ কার্ডে টাকা নাই ভাই, বিশ্বাস করেন কার্ডে টাকা নাই ভাই।
এটিএম কার্ডের ফিন নাম্বার কো, এটিএম কার্ডের ফিন নাম্বার কো,
আমার স্যালারি এখন তারিখ আসে নাই
তোরে কি কইতাছ ওইটা কো, তোরা বাইরে এলাম।
এটিএম কার্ডের ফিন নাম্বার কো। তোরে আমি যেটা কইছি সেটা হন, তোরা কিন্তু ভালো ভালো কথা কইতাছি, আমার কিন্তু মেজাজ গরম করিস না। এটিএম কার্ডের ফিন নাম্বার কো,
ভাই, আমার মাফ করে দেন ভাই।
চলো।
আমার এই রমজান মাসের টাকা, ঈদের টাকা আমার মা বাপের কি
এটিএম
এই তোর কি ফালতু আওয়াজ শুনতে আইছি?
ভাই। ওরে ভাই, ওরে ভাই
যেটা কইতেছ ওইটা কর, সেটা ফালতু আওয়াজ কম কর।
এটিএম কার্ডের ফিন নাম্বার কো।
ভাই
এই চুপ ক
হ্যাঁ, 3
3995।
3 99 5।
5
যা এদিকে যা, গিয়া এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা।
ভাই আমার মোবাইলটা ভাই।
ভাই, লাগছে মুরে ব্যাগ কিছু নাই ভাই, আমি চেক করছি ভাই,
ওই তোর ব্যাগ নে। এই তোর ব্যাগে কি আছে? ব্যাগে কিছু আছে?
ব্যাগটা
ব্যাগ কিছু দেখি নাই।
যা এদিক দিয়ে যা, ডাইনে ভাবে তাকাবি না, যা
নিয়ে যাও।
সোজা সোজা।
যা যা।
তাকাবি না কিন্তু এদিকে।
দেবো লড়ানি।
এই আবার এদিকে তাকা, যা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ যে ছিনতাইকারীর বিষয়টি দেখেছেন, ঢাকা শহর বর্তমানে অহরহ যে ঘটনাগুলো ঘটছে ইতিমধ্যে আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছেন। কিন্তু আজকে আমরা যে ছিনতাইকারীর ভিডিওটা করলাম, ভিডিওটি সম্পূর্ণ হয়তো আপনারা দেখেছেন। আমরা এই ছেলেটার কাছ থেকে টাকা পয়সা এবং হচ্ছে এটিএম কার্ড পর্যন্ত কি নিয়ে আসলাম, এটিএম কার্ডের পিন কোড পর্যন্ত আমরা নিয়ে আসলাম। আমরা চলে আসলাম এটিএম বুথের সামনে, নিশ্চয়ই আপনি দেখতে পাচ্ছেন। তবে একটি মেসেজ দেওয়ার জন্য আজকের ভিডিওটি তৈরি করা, সেই মেসেজটি হচ্ছে, দেখুন, আপনার অত্যন্ত জরুরি ছাড়া বাসার এখন বর্তমানে যে পরিস্থিতি, সন্ধ্যার পরে আপনি বাসার থেকে না বেরোনোর চেষ্টা করবেন। কারণ হচ্ছে দেখেন, এই যে গুরুত্বপূর্ণ এটিএম কার্ড, গুরুত্বপূর্ণ থাকে হাতে থাকার একটি স্মার্টফোন, কিংবা অনেক সময় মানিব্যাগে টাকা পয়সা থাকে, ছিনতাই করা হলো। তো এমন ঘটনা কিন্তু গভীর রাতে কিন্তু হচ্ছে। আপনার ভাই, আমার ভাই, অমুকের ভাই, তমুকের ভাই হয়তোবা এরকম এটিএম কার্ড নিয়ে ঘুরছে কিংবা মোবাইল নিয়ে ঘুরছে। সুতরাং সবাই সাবধান।